আগস্ট মাসের শুরুতেই হচ্ছে বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যারা এলএলবি পাশ করেছেন বা যারা এমসিকিউ পরীক্ষা দেওয়ার জন্য কোয়ালিফাইড, আপনাদের আর দেরি করা যাবে না, যাবে না, যাবে না। এখন থেকেই বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার জন্য কি কি পড়তে হবে, কি পড়তে হবে না, কি গাইড কিনতে হবে, সব কিছু আপনার সাথে রাখতে হবে। আমি আলোচনা করব সাক্ষ্য আইন। দেখেন, সাক্ষ্য আইনের তিন ধারাতে কি আছে? তিন ধারাতে আছে অনেক কিছুর সংজ্ঞা দেওয়া আছে, বা সাক্ষ্য আইনের তিন ধারা থেকে আমরা শুধুমাত্র সাক্ষ্যর সংজ্ঞা পড়ব। দেখেন, এভিডেন্স কাকে বলে, এটা বলতে গিয়ে এভিডেন্স কাকে না বলে বলছে এভিডেন্স কত প্রকার, কি কি, সেগুলোর সংজ্ঞা দিয়েছে। তো এভিডেন্সের সংজ্ঞা আমরা তিন ধারাতে পাই। প্রশ্ন হচ্ছে, এই সাক্ষ্য আমরা কি কাজে ব্যবহার করব? সাক্ষ্য বাদী বাদী কেন ব্যবহার করবে? বাদী ব্যবহার করবে তিনি যে ঘটনাকে উল্লেখ করে মামলা করতেছেন সেটা প্রমাণ করার জন্য। বিবাদী কেন সাক্ষ্য আইন ব্যবহার করবে? বিবাদীর বিরুদ্ধে যে ঘটনা নিয়ে অভিযোগ করা হয়েছে সেটাকে মিথ্যা প্রমাণ করার জন্য। অর্থাৎ উভয় পক্ষ সাক্ষ্য আইনকে ব্যবহার করতে পারে। প্রশ্ন হচ্ছে, এই যে আমরা সাক্ষ্য আইন বলতেছি, এই সাক্ষ্যটা দেওয়া যাবে কিসের ওপরে? যে কোনো কিছুর উপরে কি সাক্ষ্য দেওয়া যাবে না? মনে করেন আপনার জন্মদিনের অনুষ্ঠানে এরকম কি কথা বলা যাবে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিভাবে নাচ করতেছেন, এটা কি বলা যাবে না? জন্মদিনের অনুষ্ঠানে যেমন আমেরিকার প্রেসিডেন্টের নাচ প্রাসঙ্গিক নয়, তেমনি যৌতুকের মামলায় কিভাবে অন্যের বাড়িতে ডাকাতি হয়েছে সেটা প্রাসঙ্গিক নয়। এই কারণে বলেছে কোন বিষয়ের উপরে সাক্ষ্য দেওয়া যাবে। আমরা ধারা তিন থেকে জাম্পিং করে লাফ দিয়ে চলে যাচ্ছি ধারা পাঁচে, সেখানে স্পষ্ট করে বলেছে সাক্ষ্য দেওয়া যাবে কিসের ওপরে? রিলেভেন্ট ফ্যাক্ট, প্রাসঙ্গিক ঘটনার উপরে। এক নম্বর হচ্ছে প্রাসঙ্গিক ঘটনার উপরে, দুই নম্বর হচ্ছে ফ্যাক্ট ইন ইস্যু বা বিচার্য বিষয়। অর্থাৎ কয়টা বিষয়ের উপরে সাক্ষ্য দেওয়া যাবে? দুইটা বিষয়ের উপরে সাক্ষ্য দেওয়া যাবে। একটা হচ্ছে প্রাসঙ্গিক ঘটনা, আরেকটা হচ্ছে বিচার্য বিষয়। প্রাসঙ্গিক ঘটনা ব্যাপারটা কি? এই যে আমি একটু আগে যেটা বললাম, এটা হচ্ছে প্রাসঙ্গিক ঘটনা। যৌতুকের মামলায় আপনার একটা যৌতুকের মামলা চলতেছে, সেই মামলায় অন্যের বাড়িতে কিভাবে ডাকাতি হলো এই কথা কি আদালতে গিয়ে বললে প্রাসঙ্গিক হবে? যৌতুকের মামলায় হবে না। আবার জন্মদিনের অনুষ্ঠানে আমেরিকার প্রেসিডেন্ট কিভাবে নাচছে, তো আমেরিকার প্রেসিডেন্টের নাচটা কি প্রাসঙ্গিক হবে জন্মদিনের ঘটনায়? নিশ্চয়ই না। তাহলে প্রাসঙ্গিক ঘটনা হচ্ছে যে বিষয়ে মামলা হয়েছে এই বিষয়ের সাথে কত দূর পর্যন্ত সাক্ষ্য দিতে পারবেন, কত দূর পর্যন্ত কানেকশন থাকবে, আপনি তত দূর পর্যন্ত যাইতে পারবেন। এটাকে বলছে রিলেভেন্ট ফ্যাক্ট। এবং এই রিলেভেন্ট ফ্যাক্টের উপরে, প্রাসঙ্গিক ঘটনার উপরে আপনি সাক্ষ্য দিতে পারবেন। আর একটা হচ্ছে বিচার্য বিষয়। বিচার্য বিষয় নির্ধারণ করবেন কে? আদালত, কোর্ট। এই বিচার্য বিষয়ের উপরে সাক্ষ্য দেওয়া যাবে। বিচার্য বিষয়টা কি? আমি বাদী হিসেবে মামলা করলাম আপনার বিরুদ্ধে, আপনি যতটুকু অস্বীকার করবেন ততটুকু হচ্ছে আদালত বিচার করে দিবেন। আবার আমি যদি কোনো ঘটনাকে উল্লেখ করে মামলা করি, সেটা যদি আপনি স্বীকার করে নেন, তখন আদালতের আর কিচ্ছু করা থাকে না, আদালতের বিচার করার আর কিচ্ছু থাকে না। তার মানে কনফ্লিক্টিং ফ্যাক্ট, যে বিষয়ে দ্বন্দ্ব থাকবে সেই বিষয়ের উপর আমি সাক্ষ্য দিতে পারবো। আমরা ধারা তিন থেকে কোথায় চলে গেলাম? ধারা পাঁচে চলে গেলাম। ঠিক এভাবে আপনাকে প্রস্তুতিটা নিতে হবে, শুধু পড়লেই হবে না, পড়ার মতো পড়তে হবে, কিভাবে প্রশ্ন আসবে সেটা জানতে হবে। এমসিকিউ পরীক্ষার সাথে সাথে আপনাকে লিখিত প্রস্তুতি নিতে হবে। যাই হোক, জুন মাসের এক তারিখে সারা বাংলার আইন শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে যারা বার কাউন্সিল পরীক্ষা দিবেন তাদের জন্য এমসিকিউ ব্যাচ জুন মাসের এক তারিখ ক্লাস সাড়ে নয়টায়, রাত সাড়ে নয়টায়, সপ্তাহে চার দিন ক্লাস হবে জুমে। কোর্স ফি মাত্র তিন হাজার টাকা। এই তিন হাজার টাকায় পুরো এমসিকিউ কোর্স আমি আপনাকে শেষ করে দিব, শেষ করে দিব, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ক্লাসে রেকর্ড থাকবে, আপনি ক্লাস মিস করলে কোথাও যদি ঘুরতে যান পরবর্তীতে দেখে নিতে পারবেন। দেখেন, আপনি জ্ঞানী হতে চাইলে আমি বলবো আমার ব্যাচে ভর্তি হওয়ার দরকার নাই। আমি কাউকে জ্ঞান দেই না, আমি মানুষকে নামের পাশে আইনজীবী শব্দ বসাতে সহযোগিতা করি। ভালো থাকুন।